শ্রীরামকৃষ্ণ জীবন দু চার কথা। স্বামী শাস্ত্রজ্ঞানন্দ। পত্রিকার 33তম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। শ্রীরামকৃষ্ণের জীবন আমরা যখন আলোচনা করতে যাই, তখন একদিকে যেমন বুঝতে পারি যে এই জীবনের মধ্যে যুগান্তরের নতুন নতুন ভাবনাগুলিকে বুঝতে পারার সামর্থ্য রয়েছে, তেমনি অনেকে আবার এই জীবনটিকে বুঝতে গিয়ে ভুলও করে বসেন। কিছুদিন আগে একটি বিশ্ববিদ্যালয়ের মাননীয় গবেষক অধ্যাপককে বলতে শুনলাম, শ্রীরামকৃষ্ণ বেঁচে থাকবেন একজন সাধক হিসেবে, যিনি ঊনবিংশ শতকে আবির্ভূত হয়ে সেই সময়টাকে প্রভাবিত করেছেন, তবে আজকের এই পরিবর্তিত যুগে সেই প্রয়োজন ফুরিয়ে এসেছে। এতেই বোঝা যায় শ্রীরামকৃষ্ণের কথাটি কতখানি সত্য যে অচিনে গাছকে সহজে চেনা যায় না। তাকে দেখে মনে হতে পারে তিনি আমাদের কাছে অত্যন্ত সহজ সরল, কিন্তু যদি গভীর সাধনায় তাকে বোঝার চেষ্টা না করা হয়, তবে এই ধরনের ভ্রান্তি হওয়ার সম্ভাবনা প্রচুর। গীতার উপোদ্ঘাত ভাষ্যে আচার্য শঙ্কর বলেছেন কেন অবতারের আবির্ভাব প্রয়োজন হয়ে পড়ে। যখনই ধর্ম পরাভূত হয় এবং অধর্ম প্রবর্ধমান হয়, তখনই এই ধর্ম রক্ষার জন্য আসেন অবতার। রামানুজাচার্য গীতায় অবতার তত্ত্বের আলোচনা করতে গিয়ে ভারী সুন্দর দেখিয়েছেন যে অবতার আসলে কেউ নন, স্বয়ং পরব্রহ্ম পুরুষোত্তম। তিনি বলেছেন, অবতার পুরুষই সেই মুখ্য তত্ত্ব, জগতের উদ্ধারের জন্য অবতীর্ণ হন। এ যুগে এই কারণেই শ্রীরামকৃষ্ণ এসেছিলেন। এমন একটা প্রয়োজন পড়েছে যেটা অতীতের সমস্ত প্রয়োজনকে ছাপিয়ে চলে যাচ্ছে। কোনো ভুল নেই, ঊনবিংশ শতাব্দী থেকে এই দেশ এবং পৃথিবীর প্রায় প্রতিটি দেশ ও সভ্যতা প্রভূত পরিমাণে বিজ্ঞান ও প্রযুক্তি, সমাজবিদ্যা, ইতিহাস ও সাহিত্যে নানান উন্নতি, নানান গবেষণা প্রত্যক্ষ করেছে। উন্নত হয়েছে জ্ঞানচর্চার জগৎ, আমাদের জীবনযাপনের যাবতীয় প্রকরণ ও পদ্ধতি। কিন্তু তার সঙ্গে এটাও সত্য, যত দিন যাচ্ছে ততই আমরা বুঝতে পারছি যে আমাদের অন্তরের ক্ষুধাবোধ বেড়েই চলেছে। এতদিন আর্থিক দারিদ্র্য মোচনের জন্য আমরা নানাভাবে চেষ্টা করেছি।
ধর্ম চেষ্টা করেছে, রাষ্ট্র চেষ্টা করেছে, ব্যক্তি চেষ্টা করেছে। আজ সেই আর্থিক বা শারীরিক দারিদ্র্য নিঃসন্দেহে অনেক কমে গেছে, কিন্তু তার স্থান নিয়েছে অপর একটি দারিদ্র্য, মানসিক দারিদ্র্য। এই দারিদ্র্য দূর করার সামর্থ্য আজ পর্যন্ত আবির্ভূত কোনো সামাজিক বা ঐতিহাসিক তত্ত্বে দেখা যাচ্ছে না। আজকের পৃথিবীর দিকে তাকালে দেখব মানুষে মানুষে সংঘাত, ব্যক্তিতে ব্যক্তিতে অবিশ্বাস যে পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, ইতিহাস তা কখনো প্রত্যক্ষ করেনি। আমাদের যাবতীয় গবেষণা, যাবতীয় সামাজিক আন্দোলন, ঐতিহাসিক চর্চা অনেক চেষ্টা করেও এই অন্তরের দারিদ্র্য থেকে মুক্তির পথ খুঁজে পাচ্ছে না। ধ্রুব আদর্শগুলিকে ভেঙে দিতে চাইছে আধুনিক বা উত্তরাধুনিক ভাবনাগুলি, কিন্তু তারাই প্রশ্ন করছে, আজ আমাদের অস্তিত্বের মূল্য কোথায়? তারাই ভেবে পাচ্ছে না কেন বাঁচতে চাই। শ্রীরামকৃষ্ণ এই সময়ের বুকের উপর দাঁড়িয়ে মানুষের জীবনের কাছে এই উত্তরটাই দিতে এসেছিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।